বাংলাদেশ থরথর করে কাঁপছে, মিনমিন করছে বাংলাদেশের মিডিয়া। ডক্টর ইউনূসের গদি শেষ হয়ে যাচ্ছে সূচক এমন ফানি ইললজিক্যাল প্লেটারে ভরপুর। ওপার বাংলা থেকে যে উপহারগুলো আমরা পেয়েছি সে ভিত্তিহীন কথাগুলো দিয়ে শেষ হতে যাচ্ছে দুই হাজার চব্বিশ সাল। তবে এর মাঝে একটি উক্তি কিন্তু ভিত্তির, সেটি হচ্ছে থাকবে না দু হাজার চব্বিশ, দুই হাজার চব্বিশ থাকবে না, দুই হাজার চব্বিশ কিন্তু থাকছে না, দুই হাজার চব্বিশ চলে যাচ্ছে। শেষ ভাগে আমরা দুই হাজার চব্বিশের এই শেষ ভাগে এসে দুই হাজার চব্বিশের কিছু জিনিস আমাদেরকে মনে করা লাগে, যার মধ্যে সবচেয়ে বেশি হচ্ছে রেভলিউশন, যে বিপ্লবের মাধ্যমে ছাত্র জনতার গণ আন্দোলনের মাধ্যমে ষোলো বছরের স্বৈরশাসকের বাংলাদেশ থেকে পতন হতে হয়েছিল, পালাতে হয়েছিল সেই আগস্ট মাসে, যে আগস্ট মাসকে তারা শোক দিবস হিসেবে পালন করত, সেই আগস্ট মাসেই সেই শেখ হাসিনাকে পালাতে হয়েছিল, যার মূল কাজটি করেছে ছাত্র জনতার আন্দোলন, যার শুরুটি হয়েছে ছাত্রদের আন্দোলন থেকে। রংপুরের শহীদ আবু সাঈদ, চট্টগ্রামের শহীদ ওয়াসিম আকরামের শহীদের মাধ্যমে আন্দোলনটি একটি বিপ্লবের রূপ নেয় এবং শেষ পর্যন্ত ছাত্র জনতার আন্দোলন সফলতার রূপ নেয় স্বৈরশাসক শেখ হাসিনার পালানোর মাধ্যমে। আর শেখ হাসিনা পালিয়েছে পনেরোশো মানুষকে হত্যা করে। এর আগে স্বৈরশাসক চলাকালীন হত্যা, গুম, খুন, রাহাজানি, লুটপাট যা কিছু করেছে সেগুলো তো হয়েছে। যাবার আগে জুলাই বিপ্লবেই হত্যা করেছে পনেরোশো মানুষকে। আর এভাবেই এই দুই হাজার চব্বিশ বাংলার মানুষের জন্য মেমোরেবল হয়ে থাকবে, দুঃখের হয়ে থাকবে, সুখের হয়ে থাকবে। ফেনীবাসীর জন্য দুই হাজার চব্বিশ সাল আরও একটি ভিন্ন কারণে মেমোরেবল হয়ে থাকবে, সেটি হচ্ছে শতাব্দীর সেরা যে দুর্যোগ ফেনীবাসী পার করেছে। দীর্ঘ দশ দিন ফেনী ছিল পানির নিচে, মানুষকে থাকতে হয়েছে ছাদের উপরে, ঘরের চালের উপরে। এক একটা ছাদে পঞ্চাশ ষাট থেকে একশো জন মানুষ আশ্রয় নিতে হয়েছে। এমন খারাপ সময় ফেনীবাসী পার করেছে। তবে আরও কিছু কারণে দুই হাজার চব্বিশটা মেমোরেবল হয়ে থাকবে। কারণটি হচ্ছে দুই হাজার চব্বিশের কোরবানি ঈদের সময়, ঈদুল আজহার সময় ছাগল কাণ্ড, যে ছাগল কাণ্ডে সচিবালয়, প্রধানমন্ত্রী সবকিছু কিন্তু নড়ে গিয়েছিল। পনেরো লক্ষ টাকা সেই ছাগলটি কিন্তু অনেক কিছু পরিবর্তন করে দিয়েছিল। শেষ পর্যন্ত শেখ হাসিনাকেও স্বীকার করতে হয়েছিল তার পিয়নও চারশো কোটি টাকার মালিক। এর পরবর্তীতে শেখ হাসিনা চায়না সফরে গেল, সেখান থেকে খালি হাতে ফেরত আসলো। সেই খালি হাতটাকে রক্তে মাখালো এবং শেষ পর্যন্ত ছত্রিশে জুলাই অর্থাৎ পাঁচই আগস্ট তাকে পালাতে হলো। সেই দুই হাজার চব্বিশ শেষ হতে যাচ্ছে। শ্রদ্ধা ভরে স্মরণ করতে চাই সে সকল শহীদদের যাদের আত্মত্যাগের বিনিময়ে ষোলো বছরে সেই স্বৈরশাসক সেখান থেকে বাংলাদেশ মুক্ত হয়েছে, তাদেরকে স্মরণ করতে চাই। তাদের জন্য অনেক অনেক দোয়া রইল। যাদের অঙ্গহানি হয়েছে, হাত পা হারিয়েছে, সুন্দর একটি জীবন তারা সঁপে দিয়েছে বাংলাদেশের জন্য। এবং অবশ্যই তাদেরকে, যারা সামনে বুলেটের ভয় করেনি, যারা সামনে আওয়ামী সন্ত্রাসীদের ভয় করেনি, যারা সামনে থাকা পুলিশ, বিডিআর, আর্মিদের যে যৌথ বাহিনী আন্দোলন রুখার জন্য দাঁড়িয়েছিল, শেখ হাসিনার তাবেদারি করার জন্য দাঁড়িয়েছিল, তাদেরকে ভয় করেনি, রাজপথে নেমেছে বাংলাদেশকে দ্বিতীয়বারের মতো স্বাধীন করার জন্য। এই দুই হাজার চব্বিশ বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতার বছর। সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল। আগামী বছর আপনার, আমার এবং সর্বোপরি আমাদের সারা বাংলাদেশ এবং সারা পৃথিবীর জন্য ভালো একটি বছর হোক। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।